আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি রাজশাহী।
ও, আপনার নাম কি আপু?
ভাই আমার নাম চাঁদনি।
তো চাঁদনি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি ভাই, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি ভাই, আমার বিবাহ হয়েছিল, আমার একটা বাচ্চা আছে।
ও, বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স ভাইয়া চার মাস।
ছেলে না মেয়ে?
মেয়ে।
ও, তো যদি কোনো দর্শক আপনার বাচ্চাটাকে মেনে নেয়, আপনাকে মেনে নেয় এবং কি আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাই, কোনো আপত্তি নাই। যদি আমার বাচ্চাটাকে নিয়ে মেনে নেয় তাহলে ভাই আমার কোনো আপত্তি নেই।
ও, আপনি কাজকর্ম করেন?
আমাকে যেন কোনো বাজে কথা না বলে, ঠিক আছে ভাইয়া?
হ্যালো।
হ্যাঁ বলতেছি, আমাকে যেন কেউ বাজে কথা না বলে, একটা ভালো মনের মানুষ
ও আচ্ছা, ঠিক আছে আপু।
হলে পরে
মানে আপনার কাজকর্ম কিছু করেন জীবনে চলার জন্য?
ভাই আমি সেলাই মেশিন এর কাজ জানতাম, এখন বর্তমানে করি না, আমার মেশিন নাই তো, বাচ্চাটা নিয়ে কষ্ট করে মানুষের বাসায় কাজ করে এখন চলতেছি।
বুঝতে পারলাম। তো আচ্ছা আপু, সবকিছু তো মোবাইলের মাধ্যমে বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক কথা বলতে চায় তো আপনার নাম্বারে ফোন দিবে, ফোন দিলে ধরে কথা বললেন।
আচ্ছা জি আচ্ছা।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।